আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে গরুর মাংস কিভাবে আমি রান্না করি, এই যে গরুর মাংসটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আলু পেঁয়াজ ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। এই যে এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা একসাথে বেটে দিছি। এখানে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, কিছু গরম মশলা, হালকা পরিমাণে একটু তেল, যেহেতু আমরা তেলটা কড়াইয়ের মধ্যে একটু গরম করে দেব, তাই হালকা পরিমাণ তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতেছি। ভালোভাবে উল্টে পাল্টে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখিয়ে নিয়ে একটু মাংসটা রেস্টে রাখবো কিছুক্ষণ। তারপরে মাংসটা কষানোর জন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম। এই যে ভালোভাবে মাংসটা এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ঝোলের পানি দিয়ে দিতে হবে। এই যে ভালোভাবে নাড়তেছি যেহেতু যেন না লেগে যায় নিচে। এই যে আমাদের মাংসটা কিন্তু হয়ে গেছে। মাংসটা কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা ছিল। ভিডিওতে যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক, কমেন্ট।